এখন আমাদের গন্তব্যস্থল হচ্ছে বামনি ফলস, জলপ্রপাত। আমাদের ছেলেরা ওয়েট করছে বামনি ফলস দেখার জন্যে। এখন আমরা বামনি ফলস দেখার জন্যে যাচ্ছি। আমাদের ছেলেরা নামছে, একটু ছায়াতে ওয়েট করুক। কে কে যেতে পারবে দেখে নিয়ে আমরা নিচে নামবো। যারা যাবে না বা যেতে পারবে না তাহলে এখানে ওয়েট করবে, তাই তো? তাহলে দেখতে যাচ্ছি কি আমরা? চলো সবাইকে কভার করি। আমরা এখন দেখতে যাচ্ছি, কি দেখতে যাচ্ছি ফরিদুল? কি দেখতে যাচ্ছি? এই কি দেখতে যাচ্ছি আমরা? এদিক থেকে জল আসছে,
পরিষ্কার জল,
একদম পরিষ্কার নয়, এদিকে যাচ্ছে। এখন বর্ষার সময় বলে জলটা পাচ্ছিস দেখতে।
স্যার জলের ভিতর ফোনটা দিবেন।
হ্যাঁ, জলের ভেতর ফোনটা দিয়ে দেবো।
এই জায়গাটা এমন একটা জায়গা,
এই যে বামনি ফলস,
যেখানে নামতে গিয়ে কোনো কষ্ট নেই, কিন্তু উঠতে কষ্ট, ফিরতে কষ্ট। কি দেখতে পাবো? ঝর্ণা।
ছোট্ট জলপ্রপাত।
উসি ফলসের জায়গাটা সেরকম ছিল।
কোথায় সেটা?
উসি ফলসের ওই যে গিরিডি।
গিরিডি। হুড্রু গেছে, হুড্রু জনা দশম রাঁচির কাছে। হ্যাঁ, সুবর্ণরেখা নদীতে হুড্রু, আর কাঞ্চি নদীতে দশম। হ্যাঁ, সুবর্ণরেখা উপনদী। আঁকা বাঁকা রাস্তা, হাঁটা পথে যেতে হচ্ছে।
জলটা পাহাড়ের ঢালে বৃষ্টি হচ্ছে না, ওই বৃষ্টির জল। জৈব যান্ত্রিক আবহবিকার, জৈব যান্ত্রিক আবহবিকার নাইনে বললাম না। ওঠার সময় দেখবো কার কত স্পিড থাকে। জলের শব্দ শুনতে পাচ্ছিস? ও দারুণ।
ওখানেও যাওয়া যাবে, যাবে
হুম হুম ছবি তুলবে, দাঁড়াও।
স্যার একটু বুঝিয়ে দিন জলপ্রপাত কি।
বৃষ্টির জলটা আসছে পাহাড়ের ঢালে, যে বৃষ্টিটা হয় সে বৃষ্টি জল তো নেমে আসে, নেমে আসার পথে এখানে খাড়া ঢাল, সেটা জলটা উপর থেকে নিচে পড়ছে, তাই ঝর্ণার সৃষ্টি হচ্ছে বা একটা ছোট ওয়াটারফল সৃষ্টি হচ্ছে।
এটা স্যার প্রপাত কূপ। স্যার এটা প্রপাত কূপ না ওই নিচেরটা?
বুঝতে পারলে? প্রপাত খুব সব জায়গাতে হয় না, এখানে যদি জলের স্রোতটা বেশি থাকে জল পড়ে কূপ সৃষ্টি হয়। এখানে তো সেরকম কূপ সৃষ্টি হয়নি, দেখতেই পাচ্ছ।
নিচের গুলোতে।
তাহলে দেখো এটা কিন্তু ধাপে ধাপে নেমে আসছে জলপ্রপাতটা, যেরকম যোগটা যেমন ধাপে ধাপে নেমে আসে, দেখো ওই একটা ধাপ, তারপরে এই একটা ধাপ, এরপরে একটা ধাপ, এরকম কিন্তু ধাপে ধাপে জলপ্রপাতটা নেমে আসছে। মানে কুঞ্চি কলের মতো এক ধাপে নেমে আসছে এরকম নয়, বা অ্যাঞ্জেলের মতো এক ধাপে নেমে আসছে এরকম নয়, এটা যোগ জলপ্রপাতের মতো একাধিক ধাপে ধাপে নেমে আসছে। যাবে ঠিক এখানে বলছে এক মিনিট যাই, এক মিনিট যাই। আমরা বামনি ফলসের একদম নিচে নামছি। বামনি ফলসের একদম নিচে নেমেছিলাম, আমাদের টিম সবাই চলে গেছে, শেষে আমি আর ডিজি আছি, তাও ডিজি আমার আগে আছে। আমি একটু বসলাম, আর পারছি না। হ্যাঁ চলো, হ্যাঁ এই যে আমরা সবাই চলে গেছে, আমরা শেষে তিনজন।